আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটা সবজি রেসিপি। আসলে এই রোজার ভিতরে মাছ মাংস খেতে, এই সেহরিতে মাছ মাংস খেতে আমার ভালো লাগে না, তাই আমি একটা সবজি আপনাদের সাথে রান্না করে সেটা শেয়ার করছি। খুবই মজার এবং সুস্বাদু একটা রেসিপি। এখানে আমি এক চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, তাতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি কিছু কাঁচা মরিচ কুচি। এটা আমি তেলের সাথে একটু হালকা লাল করে ভেজে নিব, কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একটু তেলের মধ্যে কিছু সময় ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো এখানে কয়েকটা চিংড়ি মাছ। এই যে ছোটো কয়েকটা 5-6টা চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আমি তেলের সাথে ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো এখানে লবণ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব 0.75 চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে এটা ভালো মতো নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে এ পর্যায়ে। এটা একটু ভেজে নিয়ে তারপরে একটু অল্প সামান্য পানি দিয়ে আমি মশলাটা আসলে কষাবো। কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিয়ে আসলে ঝাল ঝাল করে আমি একটা সবজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা এইভাবে যদি রান্না করা হয় তাহলে খেতে খুবই মজা হয়। এরপরে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া এবং দিয়ে দেবো 1 চামচ লাল মরিচের গুঁড়া। আমি একটু ঝাল ঝাল করে সবজিটা করব। এটা একটু ভালো মতো আমি কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিয়ে যখন তেলের উপরে উঠে আসবে তখন আমি দিয়ে দিব সবজি। আসলে কী সবজি আজকে আমি রান্না করছি, এই দেখেন বেগুন। বেগুনগুলো আমি ছোটো ছোটো যে বেগুন পাওয়া যায় সেই বেগুনগুলো আমি কিনে এনেছিলাম বাজার থেকে, সেটা আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। সেই বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি মশলার ভিতরে। এটা আমি ভালো মতো মশলার সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিয়ে আমি এটা 10 মিনিটের মতো রান্না করব। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। বেগুনটা একদম দেখেন একটু তেলের পরিমাণটা এই সবজিটা রান্না করতে বেশি লাগে। তেলের বেগুনটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং তেলের উপরে উঠে এসেছে প্রায়। আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি, যে মশলা কষাতে যে পানিটা ইউজ করেছিলাম সেই পানির মধ্যেই আমার বেগুনটা আসলে সিদ্ধ হয়ে গেছে। এটা পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম দেখে সিদ্ধ হতে আর সময় লাগেনি। এটা খুবই একটা টেস্টি সবজি। এটা দিয়ে ভাত মানে খেতে খুবই মজা লাগে, আমার কাছে খুবই মজা লাগে। এটা বিভিন্নভাবে রান্না করা যায়, অনেকে শুটকি দিয়ে রান্না করে। আমি আসলে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর সাথে এখন দিয়ে দিব আর একটু টেস্ট বাড়ানোর জন্য একটা ডিম। একটা ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি এটার মধ্যে। ডিমটা দিয়ে সাথে সাথে নাড়বো না, আমি একটু ডিমটা মাঝখানে মাঝখানে রেখে আস্তে করে নেড়ে চেড়ে সব একটু পরে আমি ডিমটা যখন একটু শক্ত হয়ে আসবে তখন আমি এই সবজির সাথে ডিমটা মিলিয়ে নিচ্ছি। এটা আমি এখন এই যে তেলের উপরে আস্তে আস্তে করে ভাজা ভাজা করবো, নেড়ে চেড়ে বারবার নেড়ে চেড়ে দিব, তা নাহলে নিচে লেগে যাবে। যদিও তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এই বেগুনটা রান্না করতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এটা আমার প্রায় হয়ে এসেছে। একটু আস্তে আস্তে করে চুলার জালটা কমিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি আমি। হয়ে গেছে আমার বেগুনের সবজি, দেখেন। আসসালামু আলাইকুম।